সকাল থেকে ঘুরছি গো, একটা ফুলও বেচতে পারলাম না। কি যে হবে আজকে সারাদিন, একটা লোকও আমার থেকে ফুল নিচ্ছেই না। কি করি আমি? ভগবান, একটু ফুল একটা বেচে দাও। এই তো এখানে কয়জন আছে, দেখি যদি নেয়। বাবা গো, একটু কৃপা করো। ও দাদা বাবু, একটা ফুল নেন না, নেন না একটা ফুল। ও দাদা বাবু, একটা ফুল নেন না।
হ্যাঁ, না না, ভাল লাগছে না, এমনি খুব খারাপ।
এ দেখেন না, খুব ভালো ফুল, নেন না ভাই, একটা ফুল নেন ভাই,
না না, আরে যান না, সরান। না না গো কাকিমা, দূর।
আমাদের নেবো না, আমরা নেবো
একটা ফুল নেন না, নেন না ভাই।
না গো, না গো, হবে না আমাদের দ্বারা, ক্ষমা করো, ক্ষমা করো।
না।
কেউ নিচ্ছে না, আমি কি করি হে ভগবান।
মাসি, একটা ফুল দিন তো।
নিবেন বাবু, ফুল নেবেন?
হুম হুম, আপনি গোলাপ কি একটাই আছে?
দেখুন অনেক ফুল আছে, কোনটা নেবেন বাবু? গোলাপ একটাই আছে।
ও
ও মাসি, গোলাপটার কত দাম?
গোলাপটা কুড়ি টাকা দিদিমণি, কিন্তু এই গোলাপটা বাবু নিয়ে নিয়েছে।
নিচ্ছেন, নিয়ে তো নেননি। গোলাপটা আমার চাই।
কিন্তু দিদিমণি, এই ফুলটা তো প্রথম উনি এসে নেবেন বলেছিলেন, কাজে এই ফুলটা তো ওনারই নেওয়ার কথা বলেন। বাবু টাকা
শোনো শোনো শোনো, উনি কুড়ি টাকা বলেছে, আমি তোমাকে পঞ্চাশ দেবো, তুমি আমাকে দাও গোলাপটা।
আপনি দিদিমণি এইগুলো নেন না, এখানে অনেক ফুল।
না না, আমার গোলাপটাই চাই। আমি পঞ্চাশ টাকা দিচ্ছি, তুমি নিয়ে নাও।
হ্যালো, ফুলটা তো আমি কিনছি।
কিনছেন, কিনে তো নেননি। কিনছেন আর কিনে নিয়েছেন, দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। মাসি, ফুলটা আমাকে দাও, আমি তোমাকে দুশো টাকা দিচ্ছি।
আপনার মনে হয় টাকা একটু বেশিই হয়েছে, তাই রাস্তায় বেরিয়ে মানুষকে অপমান করা ছাড়া তো আপনার আর কোনো ব্যাপার দেখতে পাচ্ছি না। কিন্তু ম্যাডাম, এবার একটু ভুল জায়গায় পড়েছেন। টাকার গরম দেখিয়ে লাভ নেই। আপনি যা দিচ্ছেন মাসিকে আমি তার ডবল দেব। মাসি, হাজার টাকা দিলাম, ফুলটা আমার, দিন।
মাসি, দু হাজার, ফুলটা আমার।
তিন হাজার।
চার হাজার। আপনি আমাকে চেনেন না, ঠিক আছে? তাই বোকার মতো কুড়ি টাকার ফুলের দাম বাড়িয়ে যাচ্ছেন।
যেখানে আমার ইগো হার্ট হয় সেখানে আমি ছাড়ি না। মাসি, পাঁচ হাজার।
কি শুরু করলেন আপনারা? থামুন থামুন।
থামতে হলে ওনাকে থামতে বলুন। আমি আগে এসেছি, ফুলটা আমিই নেব।
মাসি, ছ হাজার টাকাটা আমি দেব, এটা আমার।
সাত হাজার,
আট হাজার,
দশ হাজার।
দশ হাজার। আপনার মতো আমি অত বড় আহাম্মক নই যে কুড়ি টাকার ফুল দশ হাজার টাকা দিয়ে কিনবো। ফুলটা আপনারই দরকার। চললাম, আপনিই নিন ফুলটা। ভালো থাকবেন।
ওহ, হুট করে কোথা থেকে যে কি আসে। মাসি, এই নিন দশ হাজার টাকা, ফুলটা আমায় দিন।
না দাদা বাবু, এটা কুড়ি টাকাই দেন, অত টাকা আপনায় দিতে হবে না দাদা বাবু।
দেখলেন তো, এত যুদ্ধ করে নিজের মান সম্মান বাঁচালাম, আর আপনি বলছেন ফুলটা কুড়ি টাকায় নিতে। না মাসি, আমি আজকে ফুলটা যদি এক লাখ টাকা দামও হতো তাহলে নিজের মান সম্মান বাঁচানোর জন্য ফুলটা আমি কিনতাম।
এভাবে পয়সা নষ্ট করবেন না, মা লক্ষ্মী পাপ দেয়, বড় রাগ করে, হিসাব করে চলতে হয় দাদা বাবু। একটা কুড়ি টাকার ফুল আপনি কেন এত টাকা দেবেন? এরম নষ্ট করবেন না টাকা। আমি আপনার থেকে বয়সে অনেক বড়, তাই বললাম, কিছু মনে করবেন না যেন।
না মাসি, আমি কোনো টাকা নষ্ট করিনি, আর সেটাও উপরওয়ালা জানেন, সে আমাকে আশীর্বাদ করবেন। আজ এই গোলাপটা দিয়ে আমি এমন একজন মানুষের মুখে হাসি ফোটাবো, সেটা আমার কাছে কোটি টাকার সমান। তাহলে ভাবুন, আমি লাভ করলাম না লস? দশ হাজার টাকা দিয়ে কোটি টাকার লাভ। আপনি ভালো থাকবেন মাসি, আবার দেখা হবে।
ভগবান তুমি রক্ষা করেছো, তুমি দয়াময় ভগবান, তুমি অন্তর্যামী, কে বলে তুমি করুণা করো না। তুমি আজ গরিবের সম্মান রক্ষা করলে বাবা, তোমায় শত কোটি প্রণাম। ঈশ্বর আপনার ভালো করুন বাবু, ঈশ্বর আপনার ভালো করুন।
এই নাও ডার্লিং, এই মুহূর্তে পৃথিবীর সব থেকে দামি গোলাপ আমার সুন্দরী বউয়ের জন্য।
Thank you. সে তো বুঝলাম, কিন্তু এই নাটকটা কেন?
তাহলে শোনো, আমি ওখানে তোমার জন্য অপেক্ষা করতে করতে চা খাচ্ছিলাম, তারপর
হ্যাঁ বাবু, বাবু আমি জানি বাবু আমার অনেক টাকা বাকি আছে, আপনি দয়ার শরীর আপনার বাবু, আর একটু আমার সময় দেন বাবু, আমার ফুল কিছু বিক্রি হয় না বাবু, আমি সকাল থেকে ঘুরি তবু একটা ফুলও বেচতে পারি না বাবু। এখানে প্রচুর ফুলের দোকান, আমার থেকে কেউ নেয় না বাবু। হ্যাঁ বাবু, আমার একটু সময় দেন বাবু। আমি জানি বাবু আমার অনেক দিন ধার রয়েছে, দশ হাজার টাকা জানি বাবু, কিন্তু আমি দিয়া দেবো, আমি টাকা মারবো না আপনার। আপনার পায়ে পড়ি বাবু, আমারে তাড়ায় দিয়েন না, আমি কোথায় যাব বাবু? বাবু আমারে একটু দয়া করেন, কটা দিন সময় দেন বাবু, আমি আপনার টাকা দিয়া দেবো। আচ্ছা।
ভগবান আমারে রক্ষা করো বাবা, তুমি ছাড়া আমার কেউ নাই বাবা, আমি অসহায়, কোথায় যাব বাবা? তোমায় সব বলি, তুমি আমায় দয়া করো বাবা, আমায় কৃপা করো বাবা, আমি তুমি আমার একমাত্র ভরসা বাবা, আমায় এই টাকাটা পাইয়ে দাও, নাহলে আমি কোথা থেকে পাবো বাবা? কে আমায় এত টাকা দেবে? আমি কি করব, কোথায় যাব বাবা? বাবা গো দয়া করো বাবা।
তাই তোমাকে ফোন করে ডেকে নিলাম, আর ওনার দশ হাজার টাকার প্রবলেমটা সলভ করে দিলাম।
তো তুমি তো ওনাকে দশ হাজার টাকা সরাসরি দিতে পারতে, এই নাটকের মানে কি?
ওনাকে সরাসরি টাকাটা দিলে উনি নিতেন না, আর গরিবের আত্মসম্মান অনেক বড় জিনিস। তাই আমি তোমাকে ফোন করলাম, আর তুমি সাহায্য করলে। বলো না, ঠিক করেছি?
একদম ঠিক করেছো গো, তোমার মতো মানুষের সহধর্মিণী হতে পেরে আমি ধন্য। Proud of you. I love you Ashis.